দেখো, আমরা যখন প্রেম করি বা ভালোবাসি, আমাদের পার্টনারের কালচারাল হয়তো ডিফারেন্স থাকতে পারে। কালচারাল ডিফারেন্স থাকলে রিলেশনশিপকে কীভাবে মজবুত করবে, কীভাবে ভালো করবে এবং কীভাবে নিজেদের ভালো রাখার জন্য, ভালোবাসার জন্য, কমফোর্টেবল করার জন্য এই জিনিসটাকে অ্যাডভান্টেজ হিসেবে নেবে। আজকে কুইক পাঁচটা টিপস যেগুলো তোমাদেরকে দারুণভাবে হেল্প করবে। ফার্স্ট টিপস কি না, নিজেদের ডাইভার্সিটি সম্পর্কে বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। একে অপরকে যখন ভালো করে জানবে, বুঝবে, তখন ডাইভার্সিটি সম্পর্কেও তোমার মানে জানতে পারবে, কারণ জানতে পারবে, সমস্ত কিছু জানতে পারবে, যেটা খুব জরুরি রিলেশনশিপে, নিজেদের ডাইভার্সিটি সম্পর্কে জানা। তো ফাইন্ড আউট যে ডিফারেন্সগুলো আছে সেগুলো জানার চেষ্টা করো। সেকেন্ড, ওপেনলি কথা বলার চেষ্টা করো যে আমাদের কালচারে এটা হয়, আমাদের এটাতে এটা হয়, আমার এটা ভালো লাগে, এটা সেটা হ্যান ত্যান, যেই জিনিসগুলো ডিফারেন্স আছে বা যেই জিনিসগুলো আলাদা আছে ডাইভার্সিটি সম্পর্কে ওপেনলি তার সাথে আলোচনা করো, ওপেন টক করো, যেগুলো তোমাদেরকে খুব ইমপ্রুভ করবে ভালোবাসা মজবুত করার জন্য, ভালোবাসাকে স্ট্রং করার জন্য। তাই জন্য অবশ্যই এটা ট্রাই করতে একদমই ভুলবে না। এর সাথে সাথে দুজনে যখন কমিউনিকেট করলে, জানতে পারলে নিজেদের ফিলিংসটা, নিজেদের যে জানার আগ্রহটা, সেটা এমব্রেস করতে ভুলো না, সেটা জানাতে ভুলো না। তুমি যে ভালো লাগছে তোমার সেটা এক্সপ্রেস করতে ভুলো না নিজেদের ফিলিংসগুলো, তাহলে দেখবে দারুণ লাগবে। ফোর্থ, I think, নিজেদের যে ডিফারেন্সগুলো আছে সেগুলোতে সেলিব্রেট করতে ভুলো না। হোলি, দেওয়ালি যে জিনিসগুলো আছে সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে, সেই জিনিসগুলো অবশ্যই সেলিব্রেট করতে ভুলো না, বা তার কালচারে যেগুলো আছে সেগুলোও সেলিব্রেট করতে ভুলো, ছোটোখাটো জিনিসগুলো সেলিব্রেট করতে ভুলো না। তাহলে দেখবে রিলেশনশিপ অনেক বেশি স্ট্রং হবে, অনেক বেশি ভালো থাকবে, দুজনে দুজনকে অনেক বেশি বুঝতে পারবে, জানতে পারবে, ভালো লাগবে একসাথে যখন টাইম কাটাবে, টাইম স্পেন্ড করবে। এরপরে ফিফথ, একটা কমন গ্রাউন্ড বের করো যে জিনিসগুলোতে দুজনেই ভালোভাবে সেলিব্রেট করতে পারবে। দুজনের মধ্যে যে ভীতি ভয় জিনিসগুলো আছে সেগুলো দূরে গিয়ে দুজনে একসাথে মিশে যেতে পারবে, একসাথে সেলিব্রেট করতে পারবে। সেই জিনিসগুলো কিন্তু দারুণ হবে, সেই জিনিসগুলো একবারে স্পার্কিং হবে, একটা ফানেবল জিনিস হবে। আমি কথা দিচ্ছি, একবারে তোমাদের মেমোরি ক্রিয়েট হয়ে যাবে, যেটা সারা জীবন মনে থাকবে, সেটা সারা জীবন তুমি মনে করে ভালো লাগবে, আনন্দ দেবে, খুশি হবে, দেখবে দারুণ মেমোরেবল মোমেন্ট হবে। তো এইরকমই কুইক টিপসের জন্য ভিডিওকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। যদি তোমাদের প্রবলেম হয় অবশ্যই আমাকে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ফলো করতে ভুলো না। তোমাদের প্রবলেমের কথা আমাকে জানাতে ভুলো না, যাতে আমি তোমাদের কুইক সলিউশন দিতে পারি, যাতে তোমাদের রিলেশনশিপটাকে আরও স্ট্রং করতে পারি। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video.